কত বড় ডিম, তাই না? এই ডিমটাই কিন্তু আগামীকাল পারতো। গরম তো আল্লাহ দিছে, হাত দিয়ে তো আর ঠেকানো যাবে না। আল্লাহ যখন থামাইবে ঠিক তখনই কিন্তু গরম থেমে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেউ আজকের ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। গরমের কারণে দেখেন কত বড় একটা মুরগি কি ক্ষতি হয়ে গেল। গরমের কারণে কিন্তু এই মুরগিটা স্ট্রোক করেছিল, তাই কিন্তু মুরগিটাকে জবাই করা হয়েছে। এই মুরগিটা যদি বেঁচে থাকতো 2 বছর ডিম দিত আমাদেরকে, কিন্তু দুর্ভাগ্যবশত মুরগিটা মারা গেছে বা জবাই করা হয়েছে। যাই হোক, আজকে দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত আমাদের গ্রামে এত পরিমাণে রোদ যে আমাদের খামারের সবগুলো মুরগি গরমে অস্থির হয়ে গেছে। বারবার আমরা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছিলাম, স্যালাইন খাওয়াচ্ছিলাম, তবুও কোনো লাভ হচ্ছিল না। একটা মুরগি কিন্তু তবুও স্ট্রোক করেছে, আর এই স্ট্রোকের কারণে এই মুরগিটা জবাই করা হয়েছে। বেঁচে থাকলেও আর 10-15 মিনিটের অধিক বাঁচত না, মারাই যেত, তাই জবাই করা হয়েছে। এখন এই মুরগিটাকে আমি পরিষ্কার করছি। প্রথমে গরম পানি দিলাম, তারপরে কিন্তু আমি হাত দিয়ে এই যে এর ফোড়াগুলো টেনে টেনে তুলছি। নিজের হাতে তৈরি করা খামারের একটা মুরগিও যদি মারা যায়, সত্যি মনে খুবই খারাপ লাগে। সেদিন আমার সারাদিন মনে হয় কি যেন হারিয়ে গেছে। যাই হোক, আমার তো মনে হয় না মুরগির জীবনে কোনো পাপ আছে, তবুও এই মুরগির মারা যেতে কতই কষ্ট হয়। গলা কেটে জবাই করে তারপরে কিন্তু তার আত্মাটা বের করা হয়। আর মানুষের জীবনে তো অনেক পাপ থাকে, তাহলে তাদের মারা যেতে আরো কত কষ্ট হয়।
আমরা
বেঁচে আছি বোধহয়, কিন্তু কেউ বুঝতে পারতেছি না যে মরণকালে কত কষ্ট। কিন্তু যারা মারা গেছে তারা হয়তো সবাই জানে, কিন্তু তারা এসে তো আমাদের কেউ বলতে পারতেছে না যে এত কষ্ট হবে। তাই আমাদের সময় থাকতে অবশ্যই আল্লাহর কাজে ফিরে আসা প্রয়োজন, ফিরে আসা দরকার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। পৃথিবীতে যত আপন মানুষই থাক না কেন, মনের সব কথা খুলে বলা যায় না, কিন্তু মহান আল্লাহ তাআলাই একজন যার কাছে গোপনের সব কথা সঞ্চয় থাকে।
তাদের কাছে
তাই আমরা আসুন সময় থাকতে মহান আল্লাহ তাআলার পথে ফিরে আসি। যাই হোক, আমি আজকে খুবই অসুস্থ, যার ফলে কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। আজ কয়দিন হলেই অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
আমার মুরগিটা বাছা
শেষ হলে কিন্তু আমি মুরগিটাকে কেটে নিচ্ছি। দেখেন, আপনারা অনেকেই কিন্তু মুরগি কাটা পারেন, কারা কারা মুরগি কাটতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কিন্তু ছোটোবেলা থেকেই এই মুরগি কাটাতে অভ্যস্ত, খুব ভালো করে মুরগি কাটতে পারি। কিন্তু এই মুরগিটা কেনা হলে আরও সুন্দর করে কাটতাম, যেহেতু আমাদের খামারেরই, তাই আমার একটু কাটতে কষ্ট হচ্ছে বা মনে দুঃখ লাগছে। অনেক যত্নে আদর করে পালা মুরগিগুলো ক্ষতি হয়ে গেল, খুবই কষ্ট হচ্ছে।
আজকে একটা
যাই হোক, দেখেন কতগুলো ডিম, একদমই বড় বড় ছোট ছোট সব ডিমই আছে। এই ডিমগুলো কিন্তু বেঁচে থাকলে 2 বছর আমাদের ডিম পেড়ে খাওয়াতো। যাই হোক, মারা গেছে, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, আমার কোনো আফসোস নেই, কিন্তু একটু কষ্ট হচ্ছে এই আর কি। যাই হোক, মুরগিটা কাটার শেষের মধ্যে প্রায় আমি কিন্তু তেলগুলো হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তার আগে কথার ফাঁকে একটা কথা বলতে চাই, আর সেটা হচ্ছে, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট দিয়ে দিবেন। আমার মুরগি কাটা কিন্তু প্রায় শেষ। আমি মুরগির গিলাটা কাটছি, আর মুরগির গিলা কাটা শেষ হয়ে গেলে কিন্তু মাংসগুলোকে আমাকে ভালো করে ধুতে হবে। ধোয়ার পরে কিন্তু রান্না করতে হবে।
এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই কিন্তু আমি আপনাদেরকে রান্নার ভিডিওটা দেখাতে পারলাম না। যাই হোক, অনেকগুলো কিন্তু মাংস হয়েছে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, একটু দেখুন। অনেক মাংস হয়েছে, প্রায় 2 কেজি ওজনের মুরগি, আর কাটাকুটির পরে কিন্তু 1.5 কেজির মতো হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো ডিম ছিল, আর এই ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমটা কিন্তু মুরগি আগামীকালই পারতো, খুবই বড় ডিম, উপরে খোসাও হয়েছে। যাই হোক, কপালে নেই, হলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন আর পেজটাকে ফলো দিবেন।